তিন বছর ধরে বন্ধ থাকার পর পুনরায় আরম্ভ হচ্ছে প্রায় তিনশো বছর প্রাচীন পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানা অন্তর্গত বেড়ো পাহাড় এলাকায় খেলাইচণ্ডী মেলা। তাই খুশির হাওয়া ছড়িয়েছে জেলা জুড়ে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, আগামী বুধবার পনেরোই জানুয়ারি থেকে আরম্ভ হচ্ছে তিনশো বছর প্রাচীন ঐতিহ্যবাহী বেড়োর খেলাইচণ্ডী মেলা। খুশি একদিকে যেমন পুণ্যার্থীরা, অন্যদিকে ছোট থেকে বড় ক্রেতা বিক্রেতা থেকে গ্রামবাসীরা। বিগত তিন বছর নানান সমস্যার কারণে বন্ধ হয়ে যায় এই ঐতিহাসিক মেলা। আপনারা জানেন, বিগত তিন বছর ধরে বন্ধ ছিল এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক বেড়োর খেলাইচণ্ডী মেলা। তবে প্রতীক্ষার অবসান, আগামী বুধবার পনেরোই জানুয়ারি থেকে পুনরায় আরম্ভ হচ্ছে বেড়োর খেলাইচণ্ডী মেলা। ইতিমধ্যে মেলাকে ঘিরে শুরু হয়েছে জোর তৎপরতা। একদিকে যেমন সাজানো হচ্ছে মা চণ্ডীর মন্দির, অন্যদিকে মন্দির এলাকায় শেষ মুহূর্তের মেলার চলছে প্রস্তুতি। প্রশাসন সূত্রে খবর, মেলাকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, মকর সংক্রান্তির পরের দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি বুধবার থেকে এই মেলা আরম্ভ হবে, চলবে চলতি মাসের বাইশে জানুয়ারি পর্যন্ত।
ভালো লাগছে।
কত বছর পর আবার
তিন তিন বছর পর হচ্ছে মেলাটা। তো আমরা তো ভাবছি যে মেলাটা কবে আসতে পারছি না, কী ব্যাপার কী হলো। এ তার আমরা গরিব মানুষ, মেলা করে খাই, না করলে আমরা মেলা না হলে আমরা করবো কী? তো যাই হোক, মেলাটা এখন বসেছে, খুব ভালো লাগছে, সবাই এসেছে, পাড়াপড়শি লোক জানছে। এখন মেলা আশা করি যে ভালো হবে, খারাপ হবে না। চণ্ডী মায়ের মেলা
কীরকম হবে, কি মনে হয়?
আশা করি আশা করি খুব ভালো হবে, খারাপ হবে না।
আগে কীরকম বেচাকেনা হতো?
আগে হয়েছে, পরে পর খারাপ হয়নি।
দোকান লাগাইছি আমরা খুবই উৎসাহিত। তিন বছর পর যেহেতু মেলা চালু হচ্ছে, অনেকদিন বন্ধ ছিল, তাই আমরা এসেছি সবাই মিলে এখানে মা চণ্ডীর আশীর্বাদে এখানে দোকান করছি।
হুম, কীরকম আশা করছো, কীরকম বাজার হবে?
আশা করছি সবার মুখে যেটা শুনছি যে সবাই খুবই আকাঙ্ক্ষিত হয়ে আছে কি আজ তিন বছর চার বছর মেলা হয় নাই, তো সবাই খুব উৎসাহিত, লোকজনও খুব উৎসাহিত আছে।
সবাইকে কি বলবেন আসতে?
সবাইকে আসার জন্য অনুরোধ করবো যে তিন বছর পর মেলা হয়েছে, যেহেতু আপনারা সবাই আসুন এখানে, এসে পরে মেলাটাকে সফল করুন।
মেলা পেয়ে তো খুবই আনন্দ লাগছে। বাকি আমরা দাদুর মুখ থেকে শুনেছি তিনশো বছরের মেলা বা আরও আগের মেলা, সেই মেলাকে আমরা কিছুদিন আগে কিছু একটু গোলমালের জন্যে তিন বছর বন্ধ ছিল, সেই মেলাকে আমরা ফেরত পাইছি। খুব আনন্দ লাগছে এবং আমাদের প্রশাসন দিক থেকে খুব সহযোগিতা করছে। বেশি মেলা করছি বা সবাইকে আমরা নিমন্ত্রণ করছি, সবকে আসার জন্য আমাদের সঙ্গে সাথ দিয়ে এই মেলাকে যেন ভালোভাবে আমরা পরিপূর্ণভাবে করে উঠতে পারি।
কদিন চলবে আপনার মেলা?
এই মেলা ছিল আপনার বাইশ পনেরো থেকে বাইশ পর্যন্ত।
আমাদের খুবই আনন্দ, এই যে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত মেলা হচ্ছে, তার জন্য সবাইকে এই নিমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি, যা সবাই আসুন। প্রশাসনের দিক থেকেও ইয়ে আছে, যে শান্তিভাবে পার হয়।
ক্যামেরায় শুভম সরকারের সাথে তীর্থ রায়, খবর আনন্দ।